রাজ্যে সিভিক ভলেন্টিয়ারদের নিয়ে দারুণ উদ্যোগ, তাদের পরিবারও পাবে এই সুবিধা। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে কি নতুন উদ্যোগ নেওয়া হয়েছে রাজ্য সরকারের পক্ষ থেকে এবং কি সুবিধা দেওয়া হবে তাদের পরিবারকে, এই নিয়ে আজকের ভিডিওটির মধ্যে দিয়ে আলোচনা করব, আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ লেটেস্ট আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। সিভিক ভলেন্টিয়ারদের পরিবারের জন্য বড় উদ্যোগ রাজ্য সরকারের। তাদের সন্তানদের প্রত্যেকে দেওয়া হবে 25,000 টাকা করে। সিভিক ভলেন্টিয়াররা যারা পুলিশ অফিসারদের মতো কঠোর পরিশ্রম করেন, প্রায় তাদের সামান্য বেতন দিয়ে সংসার চালাতে গিয়ে হিমশিম খান, বিশেষ করে যখন তাদের সন্তানদের পড়াশোনার জন্য টাকার কথা আসে। পশ্চিমবঙ্গ সরকার তাই এখন সিভিক ভলেন্টিয়ারদের সন্তানদের সমর্থন করার জন্যই এই উল্লেখযোগ্য উদ্যোগ ঘোষণা করছে। সিভিক ভলেন্টিয়ারদের শিশুদের জন্য বৃত্তি। কঠোর পরিশ্রম সত্ত্বেও কম মজুরি নিয়ে সিভিক ভলেন্টিয়ারদের কাছ থেকে অনেক অভিযোগ রয়েছে। অনেক স্বেচ্ছাসেবক তাদের পরিবারকে কিভাবে সহায়তা করবে এবং তাদের সন্তানদের শিক্ষার জন্য অর্থ প্রদান করবে তা নিয়ে চিন্তিত। এমন পরিস্থিতিতে রাজ্য সরকার নাগরিক এবং গ্রামের স্বেচ্ছাসেবকদের সন্তানদের জন্য বৃত্তি চালু করেছে। নবান্নর একটি প্রতিবেদনে অনুসারে সিভিক ভলেন্টিয়ারদের সাহায্য করার জন্য কয়েক বছর আগে সহায়ক ওয়েলফেয়ার সোসাইটি নামে একটি কল্যাণ সমিতি প্রতিষ্ঠিত হয়েছিল। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে সম্প্রতি এই উদ্যোগকে আরও গুরুত্ব দেওয়া হয়েছে। নাগরিক স্বেচ্ছাসেবকদের শিশুদের জন্য সুবিধা। সরকার নাগরিক স্বেচ্ছাসেবকদের শিশুদের জন্য নিম্নলিখিত সুবিধা প্রদান করে। মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পড়ুয়াদের জন্য বৃত্তি। মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণদের জন্য 2000 থেকে 4000 টাকা বৃত্তি দেওয়া হবে। কলেজ পড়ুয়া, কলেজে থাকা পড়ুয়াদের জন্য প্রতি সেমিস্টারে 3000 টাকা। সিভিক ভলেন্টিয়ারদের মৃত্যু। যদি একজন civic volunteer দায়িত্ব পালনের সময় মারা যান, তাহলে তাদের সন্তানের ওপর উল্লিখিত বৃত্তির জন্য যোগ্য। অভিভাবক ছাড়া পড়ুয়াদের জন্য এককালীন অনুদান। অভিভাবক ছাড়া শিশুরা বার্ষিক 25,000 টাকা এককালীন অনুদান পেতে পারেন। এই অনুদান চলতে থাকে যতক্ষণ না পরিবারের অন্য কেউ চাকরি পাচ্ছেন। মৃত সিভিক ভলেন্টিয়ারদের পরিবারের জন্য ক্ষতিপূরণ। বৃত্তি ছাড়াও রাজ্য সরকার কাজ করার সময় মারা যাওয়া নাগরিক স্বেচ্ছাসেবকদের পরিবারের জন্য 50,000 টাকার এককালীন ক্ষতিপূরণ চালু করেছে। এই ব্যবস্থাটি সিভিক ভলেন্টিয়ারদের পরিবারকে সমর্থন করার জন্য সরকারের প্রচেষ্টার অংশ, যারা পুলিশ বাহিনীর একটি গুরুত্বপূর্ণ অংশ বলে বিবেচিত হন।
বেতনও বাড়ানো হয়েছে। সম্প্রতি সিভিক ভলেন্টিয়ারদের বেতনও বাড়ানো হয়েছে। রাজ্য সরকার তাদের কাজের অবস্থার উন্নতি করতে এবং পরিবারকে সমর্থন করার জন্য বিভিন্ন পদক্ষেপ নিয়েছে। আইন শৃঙ্খলা বজায় রাখতে তারা যে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে তা স্বীকার করে রাজ্য। এই উদ্যোগের লক্ষ্য হল নাগরিক স্বেচ্ছাসেবকদের উপর আর্থিক বোঝা কমানো এবং তাদের সন্তানেরা যাতে প্রাপ্য শিক্ষা ও সহায়তা পান সেই বিষয়টি নিশ্চিত করা। আশা করি ডিটেলস বিষয়গুলো আপনারা বুঝতে পারলেন। এককালীন টাকা এবং বৃত্তির একটা বড় ব্যবস্থা করেছে রাজ্য সরকার। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।